প্রবাসে থাকা অবস্থায় কালচারাল কন্টেক্সট ঠিক রেখে কিভাবে মানসিক সমস্যার সমাধান করবেন এই বিষয় নিয়ে আমি কথা বলবো সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, আমি আজকে আপনাদের বেশ কিছু গুরুত্বপূর্ণ ইনফরমেশন দেবো। আশা করব আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসলে যারা প্রবাসে থাকেন, আমার অভিজ্ঞতা গত 4-5 বছর আমি দেখেছি তারা অনেক ক্ষেত্রেই অসহায় বোধ করেন, কারণ এই যে মনের রোগ বা মানসিক সমস্যার জন্য তারা সঠিকভাবে চিকিৎসা নিতে পারেন না। হয়তোবা আমার বা আমাদের কোনো সমস্যা হলে হয়তোবা একটু মাথা ব্যথা বা একটু জ্বর জ্বর ভাব, আমরা নাপা প্যারাসিটামল খেয়ে ফেলি, কিন্তু মনের রোগ যখন হয় হয়তোবা মনটা একটু খারাপ, কষ্ট বা রাগ বা বিরক্ত একটু, কিন্তু এইগুলোর চিকিৎসা কী করব না কী করব সেটা কিন্তু আমরা জানতে পারি না। অনেক ক্ষেত্রে কী হয় যে আমার খুব কাছে যা আছে তার সাথে একটু কথা বললে একটু ভালো লাগে, হয়তোবা এটা কি ওই একদিন ভাল লাগলো, দুদিন তিন দিনের পর আবার সেম জিনিসটা চলে আসলো, আবার দেখা গেল আবার একটু প্রবলেম হলো, ওইটা শেয়ার করলাম বা ওইটা একটা সমাধান হয়ে গেল, আবার সমস্যাটা অনেক বড় আকার হলো। এখন কালচারাল কনটেক্সটের কথা আমি বলতে চাচ্ছি, সেটা হলো আপনি যদি কানাডা থাকেন, ওইখানে যারা সাইকাট্রিস্ট রয়েছে বা সাইকোলজিস্ট, তারা কিন্তু কানাডার যে ভাষা রীতিনীতি সেই অনুযায়ী আপনাকে কাউন্সেলিং করাবে। আপনি যদি আমেরিকাতে থাকেন তাহলে কিন্তু ওই আমেরিকার যে কালচারাল ফ্যাক্টরগুলো তারা মেনটেন করে আপনাকে কাউন্সেলিং করাবে। আপনি যে দেশেই থাকেন না কেন তাদের কালচারাল কনটেক্সটটা ওই অনুযায়ী হয়। এখন আমাদের দেশে বেড়ে ওঠা, আপনি নদীতে খালে গোসল করা, মানুষ আশেপাশে যারা আছেন প্রতিবেশী তাদের সাথে মেশার ক্ষেত্রে আপনার যে একটা আত্মীয়তা, আপনার সোসাইটির যে রুলস অ্যান্ড রেগুলেশন সেটা কিন্তু ওই বাহিরের কান্ট্রিতে আলাদা থাকে। এখন কি হলো, আপনার মানসিক সমস্যা হতে গেলে আপনি যদি ওই দেশে কোনো একজন স্পেশালিস্টের কাছে যান, একজন সাইকোলজিস্ট বা সাইকিয়াট্রিস্ট, সেক্ষেত্রে কিন্তু তারা আপনার এই যে কালচারাল কনটেক্সটটা কিন্তু তারা বুঝতে পারবে না অনেক ক্ষেত্রেই। তারা তখন কি করে, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে দেখেছি যে তারা সিবিটি বা কগনিটিভ বিহেভিয়ার থেরাপি দেয়, অর্থাৎ আপনার চিন্তার যে বিষয়গুলো তো সেগুলো নিয়ে বেশি ফোকাস করে, কিন্তু আবেগের যে জায়গাটি, যেটি আমার জন্মের পর থেকেই বা আমার বাবা মায়ের, আমার মায়ের পেটে থাকা অবস্থায় আমার যে ইমোশনটাকে সেটি কিন্তু তৈরি হয়, সো ওই জায়গাটাতে কিন্তু তারা ওইভাবে ফোকাস করতে পারে না। এবং যার প্রেক্ষিতে কী হয়, হয়তো বা সিবিটির মাধ্যমে আমার লজিক্যাল পার্ট অ্যাক্টিভ হয়, আমি বর্তমানে থেকে ওই সময়টায় আমার যে সমস্যা সেটি আমি সমাধান করলাম, কারণ সিবিটি একটা এভিডেন্স বেসড একটা চিকিৎসা পদ্ধতি। কিন্তু আমার এই যে আজকে বড় হলাম, যতটুকু বড় হলাম, আমার অতীত কিন্তু আমাকে বড় করেছে, এবং আমি যা কিছু করি, আমরা যা কিছু চিন্তা করি, অনুভব করি, যে আচরণ করি, এগুলো যে একটা ভ্যালু সিস্টেম তৈরি হয়ে গেছে। এবং সেই ভ্যালু সিস্টেমে যদি আমরা কাউন্সেলিং করাতে না পারি, তখন কিন্তু এই যে সিমটমগুলো বা সমস্যাগুলো বারবার চলে আসতে পারে, যেটাকে আমরা বলি যে আমাদের অ্যাটাচমেন্ট স্টাইল। অর্থাৎ আমরা যখন ছোট ছিলাম আমার অ্যাটাচমেন্ট বা বন্ডিংটা কার সাথে ভালো ছিল, আমার মায়ের সাথে থাকলে সেটা কীরকম ছিল, বাবার সাথে কীরকম ছিল, আমি কি ওই চাইল্ডহুড পিরিয়ডে কোনো বুলিংয়ের শিকার হয়েছিলাম কিনা, আমি যখন নদীতে সাঁতার কাটতাম তখন আমার অনুভবটা কেমন ছিল, আমি যখন খুব সুন্দর একটা দৃশ্য দেখতাম তখন কেমন ছিল, হয়তোবা হাডুডু, কাবাডি, ফুটবল, ক্রিকেট আমি খেলেছিলাম খুব অল্প বয়সে, কিন্তু সেই অনুভূতিগুলো কেমন ছিল। তো এটা একটা আমাদের থেরাপিউটিক প্রসেস, যেটা হলো বাংলাদেশে থাকি এবং প্রফেশনালি আমরা এই বিষয়ে চিকিৎসা দিই, তারা এই বিষয়গুলো ভালো জানি। কিন্তু যখন ওই বাইরে থাকবে তখন কিন্তু তারা এই জিনিসগুলো একটা গ্যাপ তৈরি হবে। ঠিক একই জিনিসটা আপনি চিন্তা করেন, আমাদের বাংলাদেশে যদি আমেরিকার কোনো একজন পেশেন্ট আসে, সেক্ষেত্রে কিন্তু আমরা তার কালচারটা বুঝতে আমার কঠিন হয়ে যাবে। যদিও যেটা আমি এখন এক্সপ্লোর করছি, কারণ আমার এখন ইউকে, ইউএসএ বেশ কিছু ক্লায়েন্ট, বেশ কয়েকজন ক্লায়েন্ট আছে যারা হচ্ছে আমার কাছ থেকে কাউন্সেলিং নিচ্ছে। আমি তাদের সমাজ ব্যবস্থার কথা এখন বোঝার চেষ্টা করছি, কিন্তু এটা দেখবেন যে একটা সময় যখন আমার প্র্যাকটিসের ভিতরে দিয়ে আমি যাব তখন কিন্তু অনেকটাই বুঝতে পারবো। তো ওই জায়গাটাতে আমি বলবো যে তারা তো বাংলাদেশ নিয়ে অতটা ভাবে না, কারণ তারা মানে খুব ভালো একটা দেশে বাস করে। সুতরাং আপনাদের উদ্দেশ্যে আমি বলবো যারা বাইরে থাকেন তারা এই কনটেক্সটটা ঠিক রেখে আপনারা চিকিৎসা নিতে পারেন। সেক্ষেত্রে এই যে বাংলাদেশে যারা প্রফেশনালি কাজ করে যারা, তারা অনলাইনে একটু চেক করতে পারেন কারা কোথায় আছে, কি করছে বা কী ধরনের সার্ভিস দিচ্ছে। তাদের প্রিভিয়াস রিভিউটাও আপনি দেখতে পারেন, তাদের চিকিৎসা পদ্ধতি দেখতে পারেন। কাউন্সেলিং বা সাইকোথেরাপিটা আপনারা অনলাইনে নিতে পারেন, সে যদি প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট হয়। মনে রাখবেন, কেউ কেউ আছে ট্রেনি কাউন্সেলিং সাইকোলজিস্ট আর কেউ কেউ আছেন কাউন্সেলিং সাইকোলজিস্ট। এই ট্রেনি কাউন্সেলিং সাইকোলজিস্টের পড়ালেখা শুধুমাত্র মাস্টার্স পর্যন্ত, অনার্স এবং মাস্টার্স, এবং যারা কাউন্সেলিং সাইকোলজিস্ট তাদের এমফিল করা, অর্থাৎ তারপরও মাস্টার্সের পরও প্রায় দুটো একটা মাস্টার্সে 1 বছর লাগে, কিন্তু এমফিলে 2 বছর লাগে। তার মানে মাস্টার্স করার পরও প্রায় আরও 2 বছর বেশি, দুটো মাস্টার্সের সমান। সুতরাং যারা এটা করে তারা প্রফেশনাল কাজ করে। সুতরাং আপনার প্রবলেমটা যদি সিভিয়ার হয় তখন কিন্তু আপনাকে অবশ্যই একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছে যেতে হবে। কারণ ট্রেইনি যারা, তারা অনেক ক্ষেত্রে হয়তোবা যেহেতু অভিজ্ঞতা কম, যারা এমফিল করা থাকে, এমফিল আলাদা একটা ডিগ্রি, সো তারা কিন্তু হয়তোবা অনেক ক্ষেত্রে ডিল করতে পারে না। মনে রাখবেন, এই কনটেক্সটটা যদি ঠিক করা না যায় তখন কিন্তু খুব বড় রকমের একটা প্রবলেম হতে পারে। আপনি মনে করেন আপনি তার কাছ থেকে 3 মাস বা 6 মাস ধরে কাউন্সেলিং নিচ্ছেন, যদি এমন হয় 3 থেকে 6 মাস আপনি খারাপ, মানে যেই ওষুধটা আপনার দরকার সেটি আপনি খাচ্ছেন না, অন্য ওষুধ খাচ্ছেন, তখন কি হবে আপনি চিন্তা করে দেখেন সাইড এফেক্টটা কতটা মারাত্মক হতে পারে। ঠিক একই জিনিসটা যদি কাউন্সেলিংয়ের ক্ষেত্রে ভুলভাবে হয় সেটা কিন্তু খারাপ হতে পারে। আমি আপনাদেরকে ভয় দেখাচ্ছি না, কিন্তু যেটা সত্যি সেটা বলছি। আপনার এখান থেকে লার্নিংটা হবে। কাউন্সেলিং সাইকোলজি কোথায় পড়ায় এটা একটু খেয়াল রাখেন, সে কোথায় পড়াশোনা করেছে, কী ধরনের ট্রেনিং নিয়েছে, কতদিন ধরে সার্ভিস দিচ্ছে, কোথায় কাজ করছে, এই জিনিসগুলো আপনার রাইট আছে, আপনি প্রশ্ন করেই জানতে পারেন। সুতরাং প্রবাসী থেকে এটা আপনি পেতে পারেন। এখন হয় কি, আপনি বাইরে আছেন, তাহলে কিন্তু আপনি বাইরে আমাদের মতো এই যে সাইকোলজিস্ট তাদেরকে পাবেন না, সেক্ষেত্রে আপনি অনলাইনে নিতে পারেন। হ্যাঁ, অনলাইনে তাদের কাছ থেকে একটা নির্দিষ্ট সময় বের করে তাদের কাছ থেকে নিয়ে তারপরে আপনি কাউন্সেলিংটা নিলে আপনার মনের সমস্যা বা মনের রোগ থেকে আপনি মুক্তি পাবেন। এটা হচ্ছে গত 3 থেকে 4 বা 5 বছর করোনার আগ থেকে আমার এই অভিজ্ঞতায় দেখেছি প্রায় 95%, 100 জনের ভিতরে 95% তারা কিন্তু একদম রিকভার করছে তাদের প্রবলেমগুলো থেকে। আর আপনারা যদি এই সার্ভিসটা না নেন তাহলে হবে কি যে আপনি মনে করবেন যে নিজে নিজে তো একটু ব্যালেন্স করতে পারছি, চলতে থাকুক, কিন্তু এটা আপনাদের জন্য অনেক ক্ষেত্রে কঠিন হতে পারে। সুতরাং আপনার কাউন্সেলিং সেবাটি নিতে পারেন। এবং কারো কোনো প্রশ্ন থাকলে বা কোনো বিষয় যদি মনে করেন যে আমি আপনাদেরকে সাহায্য করতে পারি, নির্দ্বিধায় আপনার কমেন্টে জানাবেন। সবাইকে শুভ কামনা জানিয়ে আজকে ভিডিওটি এখানেই রাখছি। আসসালামু আলাইকুম।